সাতই মে বুধ রাশি পরিবর্তন করছে, প্রবেশ করবে মেষ রাশিতে এবং এখানে তেইশে মে পর্যন্ত থাকবে। তো এবার বুধের পরিবর্তনটা খুব অল্প দিনের, সতেরো দিনের পরিবর্তন প্রায়। তো বুধের এই পরিবর্তনে সিংহ রাশির উপর কী প্রভাব পড়বে? কারণ সিংহ রাশির ক্ষেত্রে রাশির অধিপতি সূর্যের সাথে ভাগ্যের ঘরে বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে। সিংহ রাশির ক্ষেত্রে বুধ হচ্ছে ধনসম্পত্তির ঘরের অধিপতি এবং লাভের ঘরের অধিপতি। বুধের যে মূল ত্রিকোণ রাশি কন্যা রাশি, সেটা কিন্তু দ্বিতীয় ঘর, ধনসম্পত্তির ঘর, বাণীর ঘর, আত্মীয় স্বজনদের ঘর। আর যেটা সাধারণ রাশি সেটা হচ্ছে মিথুন রাশি, এটা পড়ছে একাদশ ঘর, যেটা লাভের ঘর, আয় ইনকামের ঘর। তো বুধের কী প্রভাব পড়বে সিংহ রাশির উপর এই বিষয়ে আজকে বিশেষভাবে তুলে ধরবো। তবে অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত হয়তো কৌতূহলবশত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আর সত্যি কথা বলতে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারও কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। আর এটা আপনারা চন্দ্ররাশি অনুসারেই দেখবেন। আর বর্তমানে এই সিংহ রাশির তো শনির ঢাইয়া চলছে, শনি তো অষ্টম ঘরে অবস্থান করছে নিজের নক্ষত্র উত্তরা উত্তরা ভাদ্রপদে। তো মানসিক অশান্তি এগুলো তো থাকবেই, কারণ সংঘর্ষ তো অবশ্যই বৃদ্ধি করবে এই সিংহ রাশির ক্ষেত্রে। কিন্তু রাশির অধিপতির এই যে উচ্চ ঘরে অবস্থান এবং বুধের এই যে অবস্থান হতে যাচ্ছে, এটা কিন্তু অনেক দিক থেকে এই সময়ে যথেষ্ট সফলতা নিয়ে আসবে, সাকসেস পাবে কর্মক্ষেত্রে। তবে সিস্টেমের মধ্যে অবশ্যই চলতে হবে। সূর্য হচ্ছে সিংহ রাশির সর্বে সর্বা, রাশির অধিপতি, উচ্চ ঘরে অবস্থান করছে। এখানটাতে সিংহ উচ্চ ঘরে অবস্থান করছে এবং কালপুরুষ চক্রে এটা কিন্তু ধনুরাশি পড়ে। ধনুরাশি যেটা ধর্মের ঘর, ধর্মের ঘরে সূর্যের একটা বিশেষ ভূমিকা রয়েছে। কারণ সূর্য হচ্ছে কি রাজা, রাজা ধর্মের ঘরে অবস্থান করছে। তো রাজা কিন্তু হয় কি, রাজা হচ্ছে শাসক, রাজা হচ্ছে কি রক্ষা করার দায়িত্ব, অর্থাৎ ধর্মকে রক্ষা করার দায়িত্ব কিন্তু রাজারই। যার জন্য নবম ঘরে সূর্যের অবস্থান উচ্চ অবস্থায় অনেক কিছু ভালোর দিকে নিয়ে যাচ্ছে এই কুম্ভ সিংহ রাশিকে। রাজা সবসময় ন্যায় প্রদান হয়, সত্য কথা বলা, সত্যর পথে এগিয়ে চলা, সত্যর দিকে এগিয়ে চলা, সবসময় সবসময় সত্য জিনিসটাকে বেশি ভালোবাসা, এই যে জিনিসটা, এটা তো ধর্মের ঘরে রাজার অবস্থান, অর্থাৎ ধর্মকে রক্ষা করার দায়িত্ব হচ্ছে রাজার। সেরকম ধর্মের পথে চলার দায়িত্বও কিন্তু রাজার। তো এবার বুধ এবার অবস্থান করবে এই রাশির অধিপতি সূর্যদেবের সাথে। বুধ হচ্ছে আগে বললাম ধনসম্পত্তির ঘরের অধিপতি এবং লাভের ঘরের অধিপতি, ভাগ্যের ঘরে অবস্থান করছে। তো বুধ যে মুহূর্তে রাশি পরিবর্তন করবে সেই মুহূর্তে আবার গ্রহদের কিন্তু অবস্থান এরকম হচ্ছে। রাশির যেটা দ্বিতীয় ঘর কন্যা রাশি, এই ঘরে কেতু অবস্থান করছে উত্তরা ফাল্গুনী নক্ষত্র, যেটা হচ্ছে সূর্যদেবের নক্ষত্র, এবং অষ্টম ঘরে অবস্থান করছে শুক্র, তারপরে শনি, তারপরে রাহু। শুক্র অবস্থান করছে পনেরোই মে পর্যন্ত উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে, তারপর তো চলে আসবে রেবতী নক্ষত্রে, যেটা হচ্ছে বুধের নক্ষত্র। শনি নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে অবস্থান করছে, অপরদিকে আবার রাহু অবস্থান করছে পূর্বা ভাদ্রপদে। তো রাহু আবার রাশি পরিবর্তন করবে, আঠারোই মে চলে আসবে, চলে আসবে সপ্তম ঘরে কুম্ভ রাশিতে, আর ওদিকে কেতুও রাশি পরিবর্তন করে চলে আসবে রাশির উপর। এবং নবম ঘরে সূর্য অবস্থান করছে, সূর্য পনেরো তারিখ রাশি পরিবর্তন করবে, অপরদিকে আবার দেবগুরু বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতিও রাশি পরিবর্তন করবে পনেরো তারিখে। দেবগুরু বৃহস্পতি লাভের ঘরে অবস্থান করবে এবং যে নক্ষত্র সেটা হচ্ছে মৃগশিরা নক্ষত্র, আর এদিকে সূর্য অবস্থান করছে হচ্ছে ভরণী নক্ষত্রে। বারোই মে থেকে আবার অবস্থান করবে কৃত্তিকা নক্ষত্রে, এবং কৃত্তিকা নক্ষত্র অবস্থান করেই কিন্তু সূর্য রাশি পরিবর্তন করবে, পরবর্তী রাশি পরিবর্তন করে কর্মের ঘরে অবস্থান করবে। তো এই অবস্থানটাও যথেষ্ট ভালো। তো যাই হোক, সেই সময় বিশেষ আলোচনা করব। আর মঙ্গল নিচ অবস্থায় অবস্থান করছে দ্বাদশ ঘরে। মঙ্গল হচ্ছে ভাগ্যের ঘরের অধিপতি এবং হচ্ছে চতুর্থ ঘর সুখের ঘরের অধিপতি হয়ে দ্বাদশ ঘরে নিচ অবস্থায় অবস্থান করছে। মঙ্গলেরও নক্ষত্র পরিবর্তন হবে এগারোই বারোই মে মঙ্গল, তেরোই মে তেরোই মে মঙ্গল পুষ্যা নক্ষত্র থেকে বেরিয়ে চলে আসবে হচ্ছে অশ্লেষা নক্ষত্রে, সেটা হচ্ছে বুধেরই নক্ষত্র। তো এরকম কিন্তু গ্রহদের অবস্থান হচ্ছে। তো বুধের এই যে পরিবর্তন, বুধ কি, বুধ থেকে যুক্তিবোধ, স্মরণ শক্তি, বিশ্লেষণ ক্ষমতা, ম্যানেজমেন্ট মানে করতে পারা, চতুরতা, ব্যবসার কারক, বাণীর কারক, তো এগুলো সব বুধের থেকে বুধ থেকে দেখা হয়। অর্থাৎ যাদের বুধ জন্মকুষ্ঠিতে ভালো থাকে তারা তারা কিন্তু খুব যুক্তিবোধ হয়, যুক্তির সাথে কিন্তু সব কিছু মেনে নেয়, স্মরণ শক্তি কিন্তু খুব প্রখর হয়, হেভি স্মরণ শক্তি হয়, বিশ্লেষণ করার ক্ষমতা খুবই ভালো থাকে, ম্যানেজমেন্ট কবর করার ক্ষমতা আরও বেশি থাকে, যে কোনো পরিস্থিতিকে ম্যানেজমেন্ট করতে পারে, এমনভাবে ম্যানেজমেন্ট করবে যে সবাই মানে বাম দিক ডান দিক সব কিছু সমতা বজায় থাকবে। ব্যবসার কারক সামনের ব্যক্তিকে এমনভাবে অভিভূত করে দেবে বাণীর কারকের জন্য যে ব্যবসা বাণিজ্য ভালো হবে, সামনের ব্যক্তি খুবই অভিভূত হয়ে যায়। আবার যদি বুধ খারাপ হয় তাহলে কী হবে, তর্কপ্রিয় হবে, মিথ্যা কথা বলবে, এমন তর্ক করবে যে যেখানটাতে তর্ক মানে কথা বলার প্রয়োজন হয় সেখানটাতেও বাচালের মতন কথা বলবে, মিথ্যা কথা এমন বলবে যে সামনের ব্যক্তি ওটাই বুঝবে যে হ্যাঁ এটাই ঠিক, এটাই ঠিক, এটাই সত্য, এরকম এত মিথ্যা কথা বলবে, সন্দেহ জিনিসটা করবে, কথায় কথায় সন্দেহ করবে। তারপরে দাঁতের অসুখ হয়, চোখের অসুখ হয়, তারপরে হচ্ছে ত্বকজনিত সমস্যা হয়ে যায়। যাদের বুধ খারাপ থাকে তাদের কিন্তু এই প্রবলেমগুলো হয়। তো বুধ এবার রাশির অধিপতি সূর্যের সাথে যে কয়েকদিন থাকবে একটা বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে এবং বুধ কিন্তু সাতই মে যখনই রাশি পরিবর্তন করবে তখনই কিন্তু অশ্বিনী নক্ষত্রে চলে আসবে। চোদ্দোই মেতে চলে আসবে ভরণী নক্ষত্রে এবং একুশে মেতে চলে আসবে কৃত্তিকা নক্ষত্রে। এবার বুধের এই যে অশ্বিনী নক্ষত্রে অবস্থান করবে সাতই মে থেকে একদম তেরোই মে পর্যন্ত, তো অল্প সময়ের জন্য হলেও যথেষ্ট ভালো পরিবর্তন। এই অশ্বিনী নক্ষত্রে বুধের পরিবর্তন, তা আবার নবম ঘরে। নবম ঘর থেকে কিন্তু উচ্চশিক্ষা জিনিসটাকে বোঝানো হয় এবং দূরযাত্রা জিনিসটাকে বোঝানো হয়। অর্থাৎ এই সময়কালে যারা উচ্চশিক্ষার সাথে জড়িত রয়েছেন, যারা মেডিকেলে জড়িত রয়েছেন বিশেষ করে, কারণ অশ্বিনী নক্ষত্র ডাক্তারি লেভেল, আয়ুর্বেদিক ট্রিটমেন্ট, এই সমস্ত কিন্তু অশ্বিনী নক্ষত্র। অশ্বিনী নক্ষত্র মেষ রাশিতে পড়ে এবং দুর্দান্ত নক্ষত্র। এই নক্ষত্রের জাতক জাতিকারা বেশিরভাগ কিন্তু আয়ুর্বেদিক ডাক্তারি লাইনে খুব সফলতা পায়। এছাড়া অন্যান্য লাইনগুলোও রয়েছে। তো যাই হোক, অশ্বিনী নক্ষত্রে বুধের এই অবস্থান কেতুর নক্ষত্রে, আর কেতু কিন্তু আবার অবস্থান করছে এই বুধেরই রাশি কন্যা রাশিতে, তো যেটা হচ্ছে বুধের মূল ত্রিকোণ রাশি, অর্থাৎ শিক্ষার ব্যাপারে কিন্তু যথেষ্ট এগিয়ে থাকবে এই সময় এই সিংহ রাশি। যারা উচ্চ শিক্ষার সাথে বিশেষ করে জড়িত রয়েছেন তাদের কিন্তু শিক্ষার ব্যাপারে একটা বিদেশ যাত্রা হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে, কিংবা উচ্চশিক্ষার ব্যাপারে যারা কোনো স্কলারশিপের সাথে জড়িত রয়েছেন, স্কলারশিপ পাওয়ার চেষ্টা করছেন, বা যেটা মানে বড় বড় ডাক্তারদের যেরকম হয় যে যারা কোনো পরীক্ষা এক্সামিনেশনে যেরকম এমডি টেমডির যেগুলো এক্সাম হচ্ছে, যে সরকার কিছু টাকা দিচ্ছে, নিজেরা কিছু টাকা দিচ্ছে, এই সমস্ত জায়গাতে সফলতা পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এই সময় সিংহ রাশির ক্ষেত্রে। মোট কথা চিকিৎসা বিজ্ঞানের দিকে যারা মানে যুক্ত রয়েছেন তাদের কিন্তু বিশেষ সফলতা পাওয়ার সম্ভাবনা থাকছে। তবে এটাও ঠিক যে এই নক্ষত্রে অবস্থান করার ফলে মনের মধ্যে জেদ, ক্রোধ, ইগো এই সমস্তও কিন্তু আসবে। এছাড়া যারা কর্মসূত্রে সরকারি কিংবা বেসরকারি লাইনে যুক্ত রয়েছেন তাদের কিন্তু আবার একটা পরিবর্তন হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এই সময় সিংহ রাশির। সেটা কর্মসূত্রে সাময়িক পরিবর্তন, এটা একেবারে পরিবর্তন না, সাময়িক পরিবর্তন, যাতে তাতে কিন্তু যথেষ্ট লাভেরই মুখ দেখবে এই সিংহ রাশি। এরপরে চোদ্দোই মেতে বুধ চলে আসবে ভরণী নক্ষত্র। আর চোদ্দোই মেতে যখনই বুধ অবস্থান করবে তখন কিন্তু পরপর লাগাতার পরিবর্তন হতে থাকবে। যেমন মঙ্গল চলে আসবে বুধের নক্ষত্র অশ্লেষা নক্ষত্রে তেরোই মেতে অবস্থান করবে, এবং সূর্যও কিন্তু প্রবেশ করে যাবে কৃত্তিকা নক্ষত্রে, নিজের নক্ষত্রে সূর্য চলে আসবে। পনেরোই মেতে আবার শুক্র রাশি পরিবর্তন করে চলে আসবে রেবতী নক্ষত্রে। দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করে ফেলবে, চলে আসবে একদম লাভের ঘরে অতিচারী ভূমিকায়, যেটা মিথুন রাশিতে। এবং রাহু এবং কেতুর পরিবর্তনও হয়ে যাবে এই সময়কালে। রাহু কেতুর রাশি পরিবর্তন করে নেবে, কেতু চলে আসবে রাশির উপর আর রাহু চলে আসবে সপ্তম ঘরে। তো যাই হোক, সেই সময় বিশেষ আলোচনা করব, এখনও আসেনি। তো এই সময় বুধ যে এই যে অবস্থান করছে এই সময় কিন্তু বুধ একা হয়ে যাবে মেষ রাশিতে। তো মেষ রাশিতে প্রথম থেকেই একটা তৎকালীন সম্পর্ক উঠে এসছে মঙ্গলের সাথে। তো এবার তৎকালীন সম্পর্কটা উঠে আসলো, আরও ভালো হলো, কিন্তু অশ্লেষা নক্ষত্রে মঙ্গলের অবস্থান আবার ভালো না। মঙ্গল কি? মঙ্গল হচ্ছে একটুতে রেগে যায়, চট করে মাথা গরম করে ফেলে, ধৈর্য জিনিসটা কম থাকে। মঙ্গলকে সেনাপতি বলা হয়, যে কাজটা হাতে নেবে সেই কাজটা একদম করেই সারে, এরকম অবস্থা। এবার অশ্লেষা নক্ষত্রে অবস্থান করা মানে আরও ক্রোধ, জেদ, নিজের হকের জিনিস, এরকম একটা জিনিস প্রকাশ পেয়ে যাবে, নিজের পার্সোনালিটিটা আরও বিশেষভাবে গুরুত্ব হয়ে যাবে। তো যার জন্য কিন্তু এই সময়কালে বিশেষ সাবধানেও থাকতে হবে, কারণ মঙ্গল চতুর্থ ঘরের অধিপতি এবং ভাগ্যের ঘরের অধিপতি হয়ে দ্বাদশ ঘরে অবস্থান করছে, ব্যয়ের ঘরে। আর মঙ্গল হচ্ছে কি রক্তের কারক, আর বুধ অবস্থান করছে এই নবম ঘরে। তো এই সময়কালে নিজের মুখের বাণীর দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে এবং মঙ্গল রক্তের কারক, কারোর সাথে গণ্ডগোল, অশান্তি, ঝুটঝামেলাতে এই সময়কালে জড়ানো যাবে না। তবে যেহেতু বুধ আবার ভরণী নক্ষত্র অবস্থান করছে, শুক্রের নক্ষত্র অবস্থান করছে এবং বুধের দৃষ্টি পড়ছে সপ্তম দৃষ্টি একদম যোগাযোগের ঘর তুলা রাশিতে। তুলা রাশি হচ্ছে শুক্রের মূল ত্রিকোণ রাশি। এই সময়কালে কর্মক্ষেত্রে আবার যোগাযোগ জিনিসটাও ব্যাপক হবে, ব্যবসা বাণিজ্যের সূত্রে হোক, এবং যোগাযোগ জিনিসটাও যথেষ্ট ভালো হবে এবং চুক্তি জিনিসটাও হবে। যে কোনো কাগজপত্রের যদি একটা ডকুমেন্টেন্সি কাগজপত্রের যদি ব্যাপার হয়ে থাকে, সেই কাগজপত্রের কাজগুলোও কিন্তু হবে। আবার শুক্র হচ্ছে কি কর্মের ঘরের অধিপতি, কর্মের ঘরে এই সময় আবার সূর্যও অবস্থান করবে, অর্থাৎ কর্মের দিক থেকে একটা ভালো পজিশন পাবে, কিন্তু সংঘর্ষ অবশ্যই থাকবে, হিসাব করে অবশ্যই চলতে হবে সিংহ রাশিকে এই সময়। যারা স্ত্রী বর্গীয় ব্যবসার সাথে জড়িত রয়েছেন, কসমেটিকের ব্যবসা, সুতির কাপড়ের ব্যবসা, রেডিমেড গার্মেন্টের কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য এই সময়কাল যথেষ্ট ভালো হবে। অলংকারের ব্যবসা, fashion designer, beautician, media, social media, তারপরে সেলসের কাজে যারা যুক্ত রয়েছেন, বাণী সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, যথেষ্ট ভালো সময়। তবে বিশেষ সাবধান, পারাপারি করা যাবে না, রাস্তাঘাট দেখে শুনে পার হতে হবে, কম্পিটিশন জিনিসটা করা যাবে না, এগুলো থেকে দূরে থাকতে হবে। খাওয়া দাওয়াটা যথেষ্ট ভালো মতন করে করতে হবে, শরীরচর্চা যথেষ্ট ভালো মতন করে করতে হবে, কারোর সাথে বাকবিতণ্ডায় জড়িত হওয়া যাবে না, বিশেষ করে নিজে এ মানে এগিয়ে যে কারোর সাথে গণ্ডগোল করা যাবে না, না তো কিন্তু ভবিষ্যতে আবার অসুবিধা হবে, শত্রুতা জিনিসটা বৃদ্ধি পাবে, এদিক থেকেও কিন্তু সাবধান। এবং তার সাথে যাদের জায়গা জমি সংক্রান্ত বিবাদ অশান্তি চলছে, এগুলো দিক থেকেও কিন্তু যথেষ্ট সাবধান। এরপরে বুধ একুশে মে অবস্থান করবে হচ্ছে কীর্তিকা নক্ষত্রে, সূর্যের নক্ষত্রে, রাশির অধিপতির নক্ষত্রে অবস্থান করবে এবং এই সময় রাশির অধিপতি কর্মের ঘরে অবস্থান করবে। তো এই সময়কাল যথেষ্ট ভালো হতে যাচ্ছে, কর্মের দিক থেকে উন্নতি হবে, কাগজপত্রের কাজগুলো আরও যথেষ্ট ভালো হবে, যোগাযোগ ব্যবস্থা ব্যাপক উন্নতি হবে।
তারপরে ভূমি সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। পিতার যথেষ্ট উন্নতির যোগ রয়েছে এই সময়, পিতা যে কর্মই করবে সেই কর্মে উন্নতির যোগ রয়েছে, সন্তানও সাপোর্ট পাবে পিতার দিক থেকে। তবে কি সংঘর্ষ জিনিস অবশ্যই থাকবে। শনি কিন্তু অষ্টম ঘরে অবস্থান করছে এবং শনির কিন্তু দৃষ্টি আবার সূর্যের উপরেও থাকবে। সংঘর্ষ জিনিস অবশ্যই থাকবে, সংঘর্ষ হবে, যত সংঘর্ষ হবে তত কিন্তু ভাগ্যের সঙ্গও পাবে, তবে লাভ যথেষ্টও পাবে, কারণ দেবগুরু বৃহস্পতি আবার লাভের ঘরেও অবস্থান করছে। তো যাই হোক, একটা ভালো ফল আশা করা যাচ্ছে সিংহ রাশির জন্য, যথেষ্ট ভালো ফল। এমনি গ্রহদের পজিশন দেখলে যেহেতু রাশির অধিপতির উপর শনির দৃষ্টি চলে আসবে, তো অনেকে তো অনেক কথা আলোচনা করবে। আমি তো নক্ষত্র নিয়ে সবসময় বলি, নক্ষত্রের জিনিসগুলো বেশি তুলে ধরার চেষ্টা করি। তো যেটা বোঝা যাচ্ছে যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে সিংহ রাশির। কিন্তু একটা কথা প্রথমেও বলছি, এখনও বলছি, যে কোনো কাজ করতে গেলে মাথা ঠান্ডা করেই করতে হবে, হিসাব মেনটেন করেই করতে হবে, কারো এই সময় দায়িত্ব নেওয়া যাবে না এবং যেখানে কাগজপত্রের দরকার রয়েছে কাগজপত্রের অবশ্যই ব্যবহার করতে হবে। এই সময়কালে সিংহ রাশি কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং প্রত্যেকদিন সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। যারা গুরুর দীক্ষা নেননি তারা কিন্তু গুরুর দীক্ষা অবশ্যই নেবেন, কারণ কেতু কিন্তু রাশির উপর চলে আসবে। এবং প্রতি শনিবার করে নিজের ছায়া দান করবেন, পিপুল গাছের নিচে মাটির প্রদীপ অবশ্যই জ্বালাবেন, গণেশজির আরাধনা করবেন বুধের এই পরিবর্তনে। প্রতি বুধবার করে গণেশজিকে দুর্বা অর্পণ করবেন। যদি সেটাও সম্ভব না হয় অতি অবশ্যই গণেশজির দর্শন করবেন। এছাড়া মা ভগবতী মায়ের দর্শন করবেন, মা ভগবতী মাকে লাল পুষ্প অর্পণ করবেন এবং সাত বছরের নিচের কন্যাকে যথেষ্ট স্নেহ করবেন। প্রয়োজন পড়লে তাদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন, গিফট দিবেন, যথেষ্ট ভালো ফল এই সময় বুধের দ্বারা পাবেন। এছাড়া সবুজ জাতীয় খাবার গোমাতাকে দিবেন। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম সিংহ রাশির সম্পর্কে। যদি এই পরামর্শ সত্যিই ভালো লাগে তাহলে নিজের ভেবে ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সিংহ রাশির বর্তমানে শনির ঢাইয়া লেগেছে, সমস্ত দিক আসা তুলব আস্তে আস্তে, কিভাবে চলতে হবে, আরও কিভাবে নিজেকে মজবুত করতে হবে, সামনের দিনগুলো কিভাবে পার করতে হবে, যথেষ্ট গ্রহদের নিয়ে তুলে ধরবো। যারা জ্যোতিষীয় সংক্রান্ত বিষয়ের উপর বিশেষ আগ্রহী, ইন্টারেস্টেড, ভালোবাসেন, আশা করছি তাদের জন্য যথেষ্ট ভালো হবে। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার একটি আসবো নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।